এবং গোল,
কত নম্বর কে জানে? বেগিন কালা লেখা সাদা।
এবং গোল। পেনাল্টি থেকে গোল অর্জন করলেন সোনাইমুড়ি একাদশ।
এ কত?
এ দাদা কত?
তাদের উল্লাস দেখা যাচ্ছে, আমরা সুন্দর উপভোগ করছি আর তাদের খেলা, এবং দুই দলে আসলে হাড্ডাহাড্ডি লড়াই করছেন।
9 9 9।
10 নম্বর জার্সিধারী খেলোয়াড় পেনাল্টি থেকে গোল আদায় করে নিলেন। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সোনাইমুড়ি
সব মাইয়া কোনো বালা মাইছে।
হ্যাঁ
একাদশের।
এতে মেয়েরা
আজকে রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন ধীমান মজুমদার এবং সহকারী রেফারি হিসেবে শাহনওয়াজ পাশা এবং ফিরোজ আলম।
মা বাপেরও দোষ আছে, শিক্ষকেরও দোষ আছে। দরকার কি মেয়েদের মারা করা?
1-1 গোলে সমতা। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আসলে আমি ফারুক ভাইকে একটি কথা বলতে চাই। আসলে আমি গতকাল আমরা খেলোয়াড়দের ব্যাপারে অনেক কথা বলেছি, খেলোয়াড়দের প্রশিক্ষণের ব্যাপারে, কোচদের প্রশিক্ষণের ব্যাপারে। একটি কথা না বললেই নয়, আসলে মাঠেরও একটা বিষয় আছে। আপনি এটা অন্তত আমার সাথে স্বীকার করবেন, এই মাঠ কিন্তু ইন্টারন্যাশনাল যে মাঠগুলা, ওই মাঠগুলা কিন্তু আসলে।
দাঁড়ান দাঁড়ান ভাই,
করবার চেষ্টা বেগমগঞ্জ দলের খেলোয়াড়রা, প্রমিলা খেলোয়াড়রা। আবারও সোনাইমুড়ি বেগমগঞ্জ নিজেদের সীমানা থেকে বের হওয়ার চেষ্টা দেয় করে সমস্ত খেলোয়াড়ের পরিবর্তন বেগমগঞ্জের অনুকূলে সোনাইমুড়ি। বেগমগঞ্জ একাধিক খেলোয়াড় রয়েছে ওখানে। সোনাইমুড়ি সামনের দিকে টোকা দিয়ে বাড়িয়েছেন, সহযোগী খেলোয়াড় নেই। আবারও বেগমগঞ্জ রাখতে পারেননি, কিন্তু বল ততক্ষণে চলে যায় সাইডলাইনের বাইরে। ওখানে কোচরা তাদের খেলোয়াড়দেরকে প্রশিক্ষণ দিয়ে কিভাবে বল থ্রোয়িং করতে হবে সেই বিষয়ে অবগত করলেন।
বেগমগঞ্জ কেন?
হ্যাঁ হ্যাঁ,
আবারও থ্রোয়িং বেগমগঞ্জের
বেগমগঞ্জ আর সোনাইমুড়ি।
না 2 আর 15।
অনুকূলে,
15 হইছে।
ডানা করে
আর আমরা ইয়ে কম দেন কে, চেঞ্জ কার্ড কম দেন কে?
কি কম দি?
কই তাদের কত তিনের না দুইয়া না
এতারা বুঝেনি, এতারা এটা বুঝেনি, এতারা বুঝেনি, আপনি বুঝে কইতে হবে।
কই তিন বেড়া হাত জন।
ডানা করে খেলছেন
মাথা গরম করছে, মাথা গরম করছে। আর না হ্যান্ডবল নাই আজকের মাঠে, কোনো হ্যান্ডবল হতো না। মাথা হাঁটা আলাদা দরকার হলো।
বেগমগঞ্জ।
মিনি উড়িচ্ছে রে একাত্তর আল্লাহ।
ডানা করে সোনাইমুড়ি, বেগমগঞ্জ, সোনাইমুড়ি, বেগমগঞ্জ। মেয়েরা উঠে খেলবার চেষ্টা করছে কিন্তু পারছে না। অবশ্য তাদের তেমন ভালো প্রশিক্ষণের অভাব।